অবশেষে এত অপেক্ষার পর আমার নতুন কাজটা কমপ্লিট। এই কাজটা করার কথা আমি সেই আগের বছর থেকে ভেবে যাচ্ছি, কিন্তু সময় আর সুযোগের অভাবে তার কোনোটাই হয়ে উঠছিল না। আমি অনেকজনকে দেখেছি ছাতার ওপর ভীষণ সুন্দর সুন্দর কাজ করতে। আমি অনেক জায়গায় কলকা করেছি ঠিকই, কিন্তু এই কাজটা আমার কাছে একদমই নতুন কাজ। অনেকে হয়তো ভাববে যে আমি ছাতাটাকেও ছাড়লাম না, এখানেও কলকা করে দিলাম। তাদের জন্য বলে রাখি, শুধু ছাতা কেন, আমি তো সুযোগ পেলে পুরো বাড়িটাকেই কলকা করে ভরিয়ে দিতাম। আরে মজা করছিলাম। আসলে আঁকাটা আমার কাছে পেশার পাশাপাশি একটা নেশা, আর সেই নেশাটাকে এত তাড়াতাড়ি ছাড়ি কি করে বলো তো? যদিও বা এই নেশাটা আমি একদমই ছাড়তে চাই না। চলো এবারে কাজের বিষয়ে আসি। ছাতাটা শুধুমাত্র আমি বর্ডারটুকু আর ওপরেরটুকুই কলকা করেছিলাম। ছাতাটা কমপ্লিট করতে আমার তিন দিন সময় লেগেছে। বেশিরভাগ আর্টিস্টকেই দেখেছি লাল কালারের ছাতার ওপর আঁকতে, আমি নয় একটু বেগুনি কালারের ছাতার ওপর আঁকলাম। থাক সেই সব, আগে বলো তো ছাতার ডিজাইনটা কেমন লেগেছে? আর লাল রঙের ছাতা বাদ দিয়ে বেগুনি কালারের ছাতার ওপর করা কাজটাও তোমাদের কেমন লেগেছে সেটাও জানিয়ে যেও। আজকের আসি তাহলে।